Hi, hello and welcome to our study channel I wish. শুরু করতে চলেছি আজকের ক্লাস। আজকের ক্লাসের আলোচনার বিষয় হলো বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান ও তার প্রতিষ্ঠাতা। তো আত্মীয় সভা, ব্রহ্মসভা ও ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। আচ্ছা, শুধু ব্রহ্ম সমাজ বললে কি হবে? রাজা রামমোহন রায়। বাট যদি বলা হয় আদি ব্রহ্ম সমাজ, তখন হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। কিভাবে রিলেট করতে পারি এটা আমরা? দেখো, আদি মানে কি? প্রাচীন যুগ বা প্রাচীনকাল। তো প্রাচীনকাল বা আদিকাল থেকে আমরা ঠাকুরের পুজো করে আসছি। ঠাকুর মানে ঈশ্বর বা দেবতা। তো সেখান থেকে আমরা রিলেট করব যে দেবেন্দ্রনাথ ঠাকুর। ওকে, আদিমকাল থেকেই আমরা ঠাকুরের পুজো করে আসছি, তো সেখান থেকে দেবেন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, যদি বলা হয় নববিধান ব্রহ্ম সমাজ, তখন কি হবে? কেশবচন্দ্র সেন। কিভাবে রিলেট করতে পারি এটা আমরা? দেখো, নবকথার অর্থ কি? নবকথার অর্থ হলো নতুন। এখন আমাদের নিউ জেনারেশনরা কি কার গান পছন্দ করে? কেশবদের গান পছন্দ করে। কেশবদে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের একজন ফেমাস সিঙ্গার, তাই তো? আর তার গান আমাদের ইয়াং জেনারেশনরা ভীষণ পছন্দ করে। তো সেখান থেকে আমরা রিলেট করব যে নববিধান ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। অনুশীলন সমিতি, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন প্রমথনাথ মিত্র ও সতীশচন্দ্র বসু। ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস। তাহলে শুধু অনুশীলন সমিতি বললে প্রমথনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু, বাট ঢাকা অনুশীলন সমিতি বললে পুলিন বিহারী দাস। যদি বলা হয় মেদিনীপুর অনুশীলন সমিতি, তখন হবে জ্ঞানেন্দ্রনাথ বসু। কিভাবে রিলেট করব এটা? দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো জেলা আছে, সর্বাধিক শিক্ষিত জেলা হলো পূর্ব মেদিনীপুর। তো সেখান থেকে আমরা রিলেট করলাম মেদিনীপুর। আর শিক্ষিত হলে কি তাদের মধ্যে জ্ঞান থাকবে, তো সেই জ্ঞান থেকে আমরা রিলেট করব জ্ঞানেন্দ্রনাথ বসু। তো মেদিনীপুর অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন জ্ঞানেন্দ্রনাথ বসু। নেক্সট, ভারতসভা। ভারতসভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি ও আনন্দমোহন বোস। কিভাবে রিলেট করব এটা? দেখো, কলকাতায় এখনও ভারতসভা হল আছে, সেখানে কি সেই হল এখনও ভাড়া দেওয়া হয় বিভিন্ন অনুষ্ঠানের জন্য। তো সেই মঞ্চে বিভিন্ন গানের প্রোগ্রাম হয়, বিভিন্ন ডান্সের প্রোগ্রাম হয়। তো গান কি? গান হলো একটা সুরের খেলা। তো সেখান থেকে আমরা রিলেট করব সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আর নাচ গান হলে, কোনো প্রোগ্রাম হলে কি মানুষের মধ্যে আনন্দ থাকবেই, তো সেখান থেকে রিলেট করব আনন্দমোহন বোস। তাহলে ভারতসভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি ও Anandamohan Bose. Academy association, academy association প্রতিষ্ঠা করেন ডিরোজিও। তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন সালিমুল্লাহ ও আগা খাঁ।
ভারতীয় জাতীয়তাবাদী প্রতিষ্ঠা করেন শিশির চন্দ্র বসু। আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। তো আমরা ইতিহাসে পড়েছি যে আর্যরা কী ছিল? আর্যরা অত্যন্ত উন্নত ও শক্তিশালী ছিল এবং সেই টাইমে নিশ্চয়ই শুধু আর্য জাতি ছিল না, আরও নিম্ন জাতিরা ছিল। তো নিম্ন যে সমস্ত জাতি ছিল তাদের কি, তাদেরকে দয়া করবে আর্য জাতিরা, কারণ কি তারা পাওয়ারফুল এবং উন্নত। তো সেখান থেকে আমরা রিলেট করব যে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন Swami Dayananda Saraswati. Fort William College প্রতিষ্ঠা করেন Lord Wellesley. School book society প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় ও ডেভিড হেয়ার। গদর দল প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরাঙ্গ। কিভাবে রিলেট করবো এটা আমরা? দেখো, আমরা প্রত্যেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আমরা প্রার্থনা যখন করি, বড়রা কি বলে যে প্রার্থনা কেমনভাবে করা উচিত, একদম মন প্রাণ থেকে বা আত্মা বা পরমাত্মা থেকে। ইনফ্যাক্ট আমরা যখন পুজো করি, ব্রাহ্মণও আমাদের বলে দেয় ঠাকুরমশাই যে মন প্রাণ থেকে, I mean আত্মা থেকে ঠাকুরের কাছে প্রার্থনা করো। তো সেখান থেকে আমরা রিলেট করব যে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। ওকে, নেক্সট, কলিকাতা মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেন Warren Hastings. East India Association প্রতিষ্ঠা করেন দাদাভাই নৌরোজি। সায়েন্টিফিক সোসাইটি এবং ট্রান্সলেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন Sir Syed Ahmed Khan. Servant of India Society বা ভারত সেবক প্রতিষ্ঠা করেন গোপালকৃষ্ণ গোখলে। কীভাবে রিলেট করব? দেখো, আমরা প্রত্যেকেই দেবতাকে সেবা করি। তো শ্রীকৃষ্ণ কি আমাদের একজন দেবতা, তার বাল্য নাম কি ছিল? গোপাল। তো সেখান থেকে আমরা রিলেট করব গোপালকৃষ্ণ গোখলে। আলিগড় আন্দোলন প্রতিষ্ঠা করেন স্যার সৈয়দ আহমেদ খান। স্বরাজ দল প্রতিষ্ঠা করেন চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু। স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন অশ্বিনী কুমার দত্ত। নবজীবন সভা প্রতিষ্ঠা করেন ভগৎ সিং। যুগান্তর দল প্রতিষ্ঠা করেন বারীন্দ্র কুমার ঘোষ। দেখো, যুগান্তর কথার অর্থ কি? যুগান্তর কথার অর্থ হলো যুগের অন্তর, মানে এই একটা যুগ চলছে, এই যুগটার শেষ হলো। ওকে, এই যুগটা শেষ হওয়ার পর কি আর একটা নতুন যুগ শুরু হবে, তাই তো? আর এখানে কি বলছে? বারীন্দ্র কুমার ঘোষ। তো বারীন্দ্র কুমার ঘোষের এখান থেকে আমরা নিতে পারি বাড়ি। ধরো আমি তোমাদেরকে কোশ্চেন জিজ্ঞাসা করছি, তো বলেছি কি একজন একজন করে উত্তর দেবে। তো প্রথমে একজন উত্তর দিলে, তো তারপর বললাম আমি আরেকজনকে দেখিয়ে বললাম যে এরপর তুমি বলবে, ওকে, এরপর তোমার পালা। তো হিন্দিতেই সেটা কি বলা হয়? বলা হয় আগলিবার আপকে বাড়ি, তাই তো? বাড়ি বলে বোঝানো হয় যে আপকে বাড়ি বা তোমারে বাড়ি। তো সেই বাড়ি থেকে আমরা রিলেট করব বারীন্দ্র কুমার ঘোষ। হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র, রাজনারায়ণ বসু ও দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেন মদন মোহন মালব্য।
এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন লর্ড উইলিয়াম জোন্স। কীভাবে রিলেট করতে পারি এটা আমরা? দেখো, তুমি ধরো তোমার বাড়ির কোনো একটা বাচ্চাকে বলছো যে আমাদের যতগুলো মহাদেশ আছে তার মধ্যে থেকে এশিয়া মহাদেশ সব থেকে বড়। তো বাচ্চারা কি একটু অন্য টাইপের কথা বলে না? বাচ্চারা কি বলবে? বলবে উলি বাবা অত বড়। তো সেই উলি বাবা থেকে রিলেট করব উইলিয়াম। আর যেই দেশ বেশি বড় নিশ্চয়ই সেই দেশের লোকজনও অনেক বেশি হবে, তো লোকজন থেকে আমরা রিলেট করব জোন্স। ওকে, তো এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলকে প্রতিষ্ঠা করেন Lord William Jones. Indian Republic Army প্রতিষ্ঠা করেন মাস্টারদা সূর্য সেন। ব্রিটিশ ভারত সমাজ প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। জাতীয় শিক্ষা পরিষদ এবং ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। কীভাবে রিলেট করতে পারি এটা আমরা? দেখো, সেই টাইমে ব্রিটিশ আমলে কী হতো, আমরা ব্রিটিশের অধীনে ছিলাম, ব্রিটিশরা যা করতো বলতো আমাদেরকে তাই মেনে নিতে হতো। সেই টাইমে জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা not a matter of joke. Okay, যথেষ্ট পাওয়ার থাকতে হবে, তারপরে তুমি গঠন করতে পারবে। যেমনটা এখন আমরা ডনদের দেখতে পাই যে তারা কাউকে ভয় পায় না, পুলিশকেও ভয় পায় না, কোনো মানুষকেও ভয় পায় না, যতই টাকা পয়সা হলে মানুষ থাকুক না কেন, বন্দুক নিয়ে তাদেরকে ভয় দেখিয়ে বেড়ায়। তো ঠিক সেই টাইমেও এই জাতীয় শিক্ষা পরিষদ গঠন করার জন্য ওরকম ডনের মতো পাওয়ার থাকতে হতো। তো সেখান থেকে আমরা রিলেট করবো যে জাতীয় শিক্ষা পরিষদ এবং ডন সোসাইটি দুটোই প্রতিষ্ঠা করেন Satishchandra Mukhopadhyay. Indian Independence League প্রতিষ্ঠা করেন রাসবিহারী বসু। অল ইন্ডিয়া কিষাণ সভা প্রতিষ্ঠা করেন সহজানন্দ সরস্বতী এবং এনজি রাঙ্গা। সত্যশোধন সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। কীভাবে রিলেট করব? দেখো, সত্যশোধন, সত্যশোধন কথার অর্থ কি? সত্যশোধন কথার অর্থ হলো সত্যের অনুসন্ধান। আর আমরা একটা কথা কি জানি, বড়রা কি বলে যে সত্যকে কখনো চেপে রাখা যায় না, সত্যের আলোর প্রকাশ ঘটবেই, তাই তো? তাই বলে তো। আর আলোর অপর নাম কি? আলোর অপর নাম হলো জ্যোতি। তো সেখান থেকে আমরা রিলেট করব সত্যশোধন সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। নেক্সট, জমিদারি সমাজ বা ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠা করেন দ্বারকানাথ ঠাকুর। জমিদার, জমিদার থেকে আমরা রিলেট করব দ্বারকানাথ ঠাকুর। ওকে, জমিদার সমাজ প্রতিষ্ঠা করেন Dwarkanath Thakur. Next, Home Rule League প্রতিষ্ঠা করেন বাল গঙ্গাধর তিলক এবং Annie Besant. Indian Home Rule League Society লন্ডনে প্রতিষ্ঠা করেন শ্যামাজি কৃষ্ণবর্মা। রিলেট করবো কীভাবে? দেখো যে তুমি ধরো একটা বিজনেস করছো তোমার দেশে, ওকে, সেই বিজনেসটা যখন বাইরে যাবে তার মানে কি সেটা অনেক বড় হচ্ছে। আর সেটা কি আমরা সবসময় কি বলি যে ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কখনো কোনো কিছু বড় কিছু হওয়া পসিবল না। তোমার বিজনেস তখনই ভালোভাবে চলবে যখন ঈশ্বরের আশীর্বাদ এবং তোমার কর্মনিষ্ঠা দুটোই থাকবে, তাই তো? তো ঠিক তেমনই ইন্ডিয়ান হোম রুল সোসাইটি লন্ডনে প্রতিষ্ঠা হয়েছে, তার মানে কি সেখানেও ঈশ্বরের আশীর্বাদ লাগবে। তো এর নামের মধ্যেও দেখো ঈশ্বরের নাম আছে, যেমন শ্যামাজি কৃষ্ণ বর্মা, শ্যামা আমাদের কালী ঠাকুরের নাম, আর কৃষ্ণ আমাদের কৃষ্ণ ঠাকুর। ওকে, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। বোম্বাই অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন দাদাভাই নৌরোজি। দেখো কীভাবে রিলেট করবো, বোম্বাই কি, বোম্বাই সব পাওয়ারফুল পাওয়ারফুল লোক থাকে, তাবড় তাবড়, যেমন কি পাওয়ারফুল বিজনেসম্যান মুকেশ আম্বানি, বিভিন্ন পাওয়ারফুল অ্যাক্টার যেমন শাহরুখ খান, সালমান খান, সব কোথায় থাকে এরা? মুম্বাইয়ে থাকে। তো মুম্বাইয়ে সব পাওয়ারফুল পাওয়ারফুল মানুষ থাকে যাদের প্রচুর টাকা পয়সা আছে, I mean দাদা দাদা মানুষ। তাহলে বোম্বাই অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? দাদাভাই নৌরোজি। নেক্সট মিত্রমেলা, মিত্রমেলা প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকার এবং গণেশ সাভারকার। তো আজ আমাদের ক্লাস এখানে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।